একজন নবীর জলসা। আচ্ছা ভাইরা একটু উত্তর দেবেন, বিশ্ব নবীকে বাদ দিয়ে যত নবী রসুলরা এসেছেন সকলের নামে আলোচনা হবে, যত দেব দেবীরা আছেন সবার নামে আলোচনা হবে, তাহলে কি জলসা হবে? হবে না। কিন্তু কারোর নামে কোনো আলোচনা না করে শুধু আখরিন নবী, সেই মহান নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু আলোচনা করলে জলসা হবে কি হবে না? হবে। কারণ তাকে না সৃষ্টি করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, তাকে না সৃষ্টি করলে কোনো কিছুই সৃষ্টি হতো না। তাহলে তিনি, আচ্ছা এখন প্রশ্ন জাগবে, আমার হিন্দু মায়ের সন্তানরা ভাববেন যে তাকে কি সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ। আর তাহলে তিনি কই সর্বপ্রথম এলেন না কেন? স্বাভাবিক, তিনাকে যদি প্রথম সৃষ্টি করা হলো তাহলে তিনি তো প্রথম আসবেন। আচ্ছা সাধারণ লোকের কথা বাদ দেন, নবীদের মধ্যেও যে এক লাখ বা দু লাখ চব্বিশ হাজার নবী রসুল এসেছেন, তাদের মধ্যেও যদি উনাকে প্রথম হলো, তাহলে সব নবীদের শেষ বেলায় কেন এলেন? এই অমল বিমল শ্যামল কমল কাজল ভাইয়েরা আমার দিকে তাকান, লুক অ্যাট মি। এই যে বোতলটা আছে, বোতল, এই মনে করুন এই বোতলটা এক লিটার জলের বোতল। এই এক লিটার জলের বোতলে আমি পাঁচশো গ্রাম ছোলা ঢোকাবো, ছোলা পাঁচশো গ্রাম রাখবো, রাখতে পারবো কি পারবো না? পারবো। রাখবো কেমন করে? একটা দুটো একটা দুটো করে আমি ঢুকিয়ে রাখবো। এইবার যখন আমি ছোলাগুলো বার করব, একটু বলুন, যে ছোলাটা প্রথম রেখেছিলাম সেটা প্রথমেই বেরিয়ে পড়বে না শেষ বেলায় বেরোবে? তাহলে বোঝাতে পারলাম যে আমার নবীকে আল্লাহ পাক প্রথম তৈরি করেছিলেন, পাঠালেন সব নবীদের শেষে। আশা করি বুঝতে পেরেছেন। এইবার হিন্দু মায়ের সন্তানরা ভাববেন যে এটা আমরা বিশ্বাস করব কেন, আমাদের গ্রন্থে কি তা লেখা আছে? আছে। কোথায় আছে শুনে নেন, আমি তো বাংলা কথা বলছি, কিন্তু আপনাদের গ্রন্থে সংস্কৃত ভাষায় লেখা আছে। কি আছে? তস্মিন্নন্তরে ম্লেচ্ছ আচার্যেন সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নৃপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসীনম গঙ্গা জলৈশ্চ সংস্নপ্য পঞ্চগব্য সমন্বিতৈঃ চন্দানাদেবী ভব্ভর্চ তুষ্টব মনসাহরম নমস্তে গিরিরাজনাথ মরুস্থল নিবাসিনে ত্রিপুরাসুরনাশায় বহুময়া পবর্তিনে।
জানিয়ে রাখি, হিন্দু মুসলমান আমি ডিভাইডার তৈরি করার বিরুদ্ধে, কারণ হিন্দুর গায়ে যে রক্ত এক মুসলিমের গায়েও সেই রক্ত। এক হিন্দু ভাই যেভাবে কথা বলেন এক মুসলমানও সেইভাবেই কথা বলি। এক হিন্দু ভাই যে কাজ করতে পারেন এক মুসলিমও সেই কাজই করতে পারি। তাহলে তারা আমাদের সহযাত্রী, তারা আমাদের সহকর্মী, তারা আমাদের সহভাষী, তারা আমাদের সব কিছু সমান্তরাল। তাহলে ডিভাইডেড পার্থক্য করব কোন দিক থেকে বন্ধু? কোনো পার্থক্য নেই। আমি প্রমাণ করে দেব, একটা মুসলমান যা করে একটা হিন্দু ভাইও তাই করে। যদি ইবাদতের দিক থেকে বলেন, বন্দনার দিক থেকে বলেন, বন্দেগীর দিক থেকে বলেন, একটা মুসলমান যা করে একটা অমুসলিম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তাই করে, তাই করে, তাই করে। আসুন একটুখানি কড়াটা মিলিয়ে দিই, যদিও কথাগুলো আমার ইন্টারনেটে রয়েছে, আপনারা যারা চব্বিশ ঘন্টা আমাকে হাতের মুঠোয় দেখছেন তাদের কাছে কিছু কিছু কথা পুরানো মনে হচ্ছে। দেখুন, যদি কথাগুলো সত্য না হতো তাহলে আজকের দিনে ওই জায়গায় অসুস্থ হালতেও কিন্তু ওই কথাগুলো পুনরাবৃত্তি করতে পারতাম না। তাই আমার ভাইয়েরা বন্ধুরা, কি আছে, মুসলমান গিয়ে মসজিদে নামাজ পড়ে, হিন্দু ভাইয়েরা কত ভালো দেখুন, আমাদের দেশের হিন্দুরা সনাতন ধর্মাবলম্বীরা কত ভালো দেখুন, কত ভালো। আপনি এক লুকমা তার গালে তুলে এক লুকমা আপনার গালে নিলে এবং সারা জীবন নিলেও একটা হিন্দু ভাইকে সেইভাবেই ভালোবাসতে পারবেন কি সন্দেহ? তারা আমাদেরকে এত ভালোবাসে, তাদের ভালোবাসার তুলনা হয় না। আচ্ছা, আমি কি বাহ্যিকভাবে ফোলাচ্ছি মনে হচ্ছে? না, প্রমাণ করে দিই। সারা রাত জেগে কাজকর্ম করে এসে রাত তিনটের সময় শুয়েছে অমল। বউকে বলেছে আবার আমাকে রাত্রি আটটার সময় গিয়ে ডিউটিতে জয়েন করতে হবে, সুতরাং যতটা ঘুমোতে পারি ঘুমিয়ে নিয়ে, কোনো ডিস্টার্ব না হয়। স্ত্রী বলেছে ঠিক আছে আমি সহযোগিতা করব, বাচ্চাটা কাঁদলে তোমার কাছ থেকে নিয়ে আমি দূরে সরে যাব। আরামে ঘুমিয়েছে। কিছুক্ষণ পরেই মুসলমানদের মসজিদ থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অমল তড়কে উঠল, সর্বনাশ করেছে, ঘুমটা ভেঙে গেল। ও দেবে না আমায়, কলা অপারেটর ভালো নয়, ও বললেও হবে না, হবে না, হবে না। হ্যাঁ, ও আরও খারাপ করে ফেলবে বাবা, ও ও জানে না যখন আরও খারাপ করে ফেলবে। থাক থাক, যা আছে থাক।
এই মাইক কিন্তু খুব ভালো, আপনারা যেন ভাড়া কম দেবেন না। মাইকওয়ালা হয়তো আসল মাইক মেশিন ম্যান আসেনি, হ্যাঁ সে হয়তো অন্য জায়গায় গেছে, ওকে পাঠিয়ে দিয়েছে, যা, এটাও হতে পারে। সব বিষয় সবার জানা থাকে না তো। ও আমার অমল বিমল শ্যামল কমল কাজল দাদারা, ভালো করে মন দিয়ে শোনেন। এই যে আজান হয়, যতদূর পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছায়, যাদের যাদের কানে এই আওয়াজ ভালো লাগে, মস্তিষ্কে তাদের ক্যান্সার হবে না ইনশাল্লাহ। একদিন অমিতাভ বচ্চনের একটা বয়ান শুনলাম, কথা আমি অবাক হয়ে গেলাম। ফিল্ম স্টার অমিতাভ বচ্চন, তেনার একটা কথা আমাকে মুগ্ধ করে দিল। কি? ফিল্ম স্টার অমিতাভ বচ্চন ক্যান্সার রোগ ধরে নিয়েছিল। উনি, এই কথা গোপন আছে, এ কথা গোপন আছে, তদন্ত করলে পাবেন। উনি দুইজন কোরআন পাঠককে নিজের পকেটের পয়সা খরচ করে বেতন সিস্টেমে রেখে গুনগুন গুনগুন স্বরে কোরআনের আওয়াজ শুনতে লাগলেন। শুনতে শুনতে আল্লাহর রহমতে কয়েক মাসে উনি সুস্থ হয়ে উঠেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম ধরে তো বললাম।